বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব আদ-দাঈফুল হাদিস, অর্থাৎ হাদীস শাস্ত্রের একটি বিশেষ পরিভাষা যেটা হলো দাঈফ হাদিস। তো আমরা পূর্বের আলোচনাতে, পূর্বের বিগত দার্সগুলোতে আমরা শুনেছি সহিহ আলোচনা, হাসানের আলোচনা। তো আজকে আমরা হলো দাঈফের আলোচনা। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন দাঈফের আলোচনার মাঝে কোন আলোচনাগুলো যুক্ত হবে, যে দাঈফ কাকে বলা হয় সর্বপ্রথম আমরা দাঈফের পরিচয়টা জেনে নিই। যে সহির মধ্যে যে পাঁচটি শর্ত ছিল, পাঁচটি শর্তের মধ্যে যখন পাঁচটি শর্ত পুরোপুরি বিদ্যমান থাকবে তখন ওই হাদিসটা সহিহ হবে। আর যখন পাঁচটি শর্তের মধ্যে ঘাটতি দেখা যাবে, অর্থাৎ মানে খিফতে দব, তারপরে খিফতে ইতকান কিংবা আদমে ইত্তিসাল, মুরসাল, ইনকিতা ইত্যাদির কারণে যখন ত্রুটি দেখা দিবে, আর ওই ত্রুটির যখন কোনো জাবের পাওয়া যাবে তার দুটো তুরুকের কারণে, তখন ওইটা হাসান হবে, পর্যায়ক্রমে সহিহ লিগাইরি হচ্ছে। এখন ইমাম ইবনু সালাহ বলেন এই পাঁচ শর্তের কোনো এক শর্ত যখন না থাকবে কোনো এক হাদিসের মাঝে, এবং ওই না থাকার কারণে অন্য কোনো সনদও নাই যে ওই সনদটা এসে তার ঘাটতিটা, তার শূন্যতাটাকে পূরণ করবে, তাহলে এরকম জাবের যদি না পাওয়া যায় তখন ওই হাদিসটাই মূলত দাইফ হয়ে যাবে। এখন সহিহ যেরকম পাঁচটি শর্তের ভিত্তিতে গঠিত হয়েছিল, তো সহির কিন্তু অনেক মারাতিব স্তর রয়েছে, 7টি প্রকার কিন্তু বলেছেন। এমনিভাবে হাসানেরও স্তর আছে। তো সেই সুবাদে যেহেতু পাঁচ শর্ত কেন্দ্রিক দাইফের আলোচনা, সেখানেও অবশ্যই শর্ত থাকতে পারে। আর এমনটা বাস্তবই হয়েছে। ইমাম আবু হাতিম ইবনু হিব্বান আল বুস্তি রাহিমাহুল্লাহ তিনি 49টি দাইফের তাকসিম বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে ইমাম ইবনু সালাহ বলেন যে 49টি তাকসিম বের করেছে। তাহলে বোঝা গেল এই দাইফেরও অনেক মারাতেব আছে, আর থাকাটাই স্বাভাবিক। উদাহরণস্বরূপ যেহেতু সিফাতে খামসার ভিত্তিতে দাইফ হয় আবার সহিহ হয়, তাহলে অবশ্যই এখানে মারাতেব হবে। কিভাবে হবে? ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ এটাকে হাতে কলমে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। অর্থাৎ পাঁচটি শর্তের মধ্যে আমরা দুটি শর্তকে ধরতে পারি শর্তে সালবি, আর তিনটি শর্ত হলো শর্তে ইজাবি। তো শর্তে সালবি নিয়ে পরে বলছি, প্রথমে বলছি শর্তে ইজাবি নিয়ে। শর্তে ইজাবির মধ্যে প্রথম ছিল মুত্তাসিল সনদ, তারপর হলো আদালাতুর রুয়াত, তারপর হলো দপ্তর রুয়াত। এই তিনটার মধ্যে ইমাম ইবনু সালাহ বলেন সর্বপ্রথম যে কোনো একটি সিফাত যখন মানে অনুপস্থিত হবে, অর্থাৎ ফাক্ত সিফা হবে, তখন ওই জায়গার মধ্যে দেখা যাবে যে এটা সিফতের অনুপস্থিতি আছে, পাশাপাশি এমন কোনো তার পরিপূরক নাই, তার শূন্যতাটাকে পূরণ করার জন্য কোনো তুরুক নেই, অন্য কোনো সনদ নেই তার তাকবিয়ার জন্য, তাহলে এমত অবস্থায় ওই হাদিসটা দঈফ হবে। তাহলে প্রথম প্রকারে বলা হয়েছে যে প্রথম প্রকারে আসবে যেমন কোনো একটি সিফত অনুপস্থিতি হওয়া, তারপরে দ্বিতীয় নম্বরে আসবে ফাকদু সিফা মা সিফাতিন আখার, অর্থাৎ একটি সিফত অনুপস্থিত থাকবে, দ্বিতীয়ত আরেকটি সিফত তার সঙ্গে সঙ্গে অনুপস্থিত থাকবে। তাহলে এখানে দুটি প্রকার আমরা পাইলাম। তারপর বলা হচ্ছে ফাকদু সিফা মা সিফাতাইনি, অর্থাৎ কোনো একটি সিফত অনুপস্থিত থাকবে, পাশাপাশি আরো দুটি সিফত তার সঙ্গে অনুপস্থিত থাকবে। এভাবে আমরা যদি এত্তেসালটা ধরলাম, দ্বিতীয় পর্যায়ে আদালাতুর রুয়াতের ক্ষেত্রে আসি। আদালাতুর রুয়াতের ক্ষেত্রে এই সিফতটির যখন অনুপস্থিতি ঘটবে আর তার কোনো যাবে না পাওয়া যাবে, তখন হাদিসটা দাইফ হয়ে যাচ্ছে। দ্বিতীয় প্রকারে আসছে ফাকদু সিফা মা সিফাতিন আখার, অন্য একটা সিফত অনুপস্থিত হবে, তাহলে এখানে আরো এক পর্যায়ে দাইফ পাওয়া যাচ্ছে। আবার যখন হবে ফাকদু সিফা মা সিফাতাইনি মুআয়িনাতাইনি, অর্থাৎ একটি সিফত অনুপস্থিত হবে, পাশাপাশি আরো দুটি সিফত তার সঙ্গে অনুপস্থিত থাকবে। এতে করে এভাবে যখন আমরা প্রত্যেকটাকে স্বতন্ত্র প্রকার ধরে ধরে যখন আমরা তাকসিম করতে থাকব, প্রথম ইত্তেসাল সন থেকে শুরু হবে, তারপরে খিফতে জব পর্যন্ত যাবে। প্রত্যেকটা স্বতন্ত্র একটা সিফত অনুপস্থিত থাকলে এই হাদিসটা দাইফ হয়ে যাচ্ছে। এভাবে আমরা যখন আসি শর্তে সালবির দিকে, সেখানে দুটি সিফত, দুটি শর্ত করা হয়েছিল। একটা হলো সুজুজ মুক্ত হওয়া। তো সুজুজের মধ্যে আমরা দেখি এখানেও অনেক ধরনের দয়ফের প্রকার হতে পারে। যে শাস, অর্থাৎ শাস বলা হয়েছিল যে মুখালাফাতু সিকা লিমান হুয়া আকওয়া মিনহু, তো সেই জায়গার মধ্যে মুখালাফাতটা হলো এখানে মুখ্য। যদি মুখালাফাত উদ্দেশ্য হয় তাহলে সেকা যখন তার চেয়ে আকওয়ার মুখালাফাত করবে, এখানে একটা প্রকার হচ্ছে। সেকা যখন তার চেয়ে আহফাজের মুখালাফাত করবে, এখানে আরেকটা প্রকার হচ্ছে। সেকা যখন তার চেয়ে আকসারিয়াতের মুখালাফাত করবে, সেখানে আরেকটা প্রকার হচ্ছে। এইভাবে আমরা যখন জরাহ তাদিলে যাব সেখানে আমরা এই জিনিসটা দেখব যে কত ধরনের মুখালাফাত হতে পারে। তো এখানে আরো কতগুলো প্রকার বের হচ্ছে। এভাবে ইলাল মানে মুআল্লাল এর প্রকারের মধ্যে আসছে। মোট কথা ইমাম ইবনু আবু হাতিম ইবনু হিব্বানের যে দাবি 49টি, মোটামুটি তার চেয়ে বেশিও হতে পারে আমাদের প্রকার অনুপাতে। তো এখন মৌলিকভাবে আমরা এখানে এটা জেনে নিলাম যে দয়ীফের অনেক মারাতেব হয়, আর সেই আলোকে এটা আমাদের দয়ীফ নিয়ে যখন ইস্তেদলাল শুরু হবে, দয়ীফ নিয়ে যখন ইহতেজাজ হবে, তখনই মূলত মারাতেব আকারে সেখানে আমাদের এই ইখতিলাফের মানে ফায়দাটা তখন আমরা পরিপূর্ণভাবে বুঝতে পারবো। তো এখন আমরা মৌলিকভাবে যে জিনিসটা আমরা সহির মধ্যে বলেছি যে আলা পর্যায়ে সহি আর একটা হলো আদনা পর্যায়ে সহি। তো এমনিভাবে দঈফের মধ্যে একটি প্রকার এমন হতে পারে যে আলা তবকার দঈফ, অর্থাৎ সেটা আমরা ধরতে পারি যে কোনো একটা সিফাত কি হয়ে যাওয়া, অনুপস্থিতি ঘটা। আর সেখানে আরজাল বা সবচেয়ে নিম্নগামী যে মানে দঈফ রয়েছে সেটা হতে পারে যেখানে সমস্ত সিফাতের অনুপস্থিতি হওয়া। তবে মোট কথা যে সিফাতের অনুপস্থিতি হলেই কেবল এখানে কি হচ্ছে, দঈফ হচ্ছে। তো এখন এই জায়গার মধ্যে ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ কিন্তু সহিহ যেহেতু হাসান এবং সহিহ আলোচনার পরে দঈফের আলোচনা নিয়ে আসছেন, বিষয়টাকে খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। কিন্তু আবার যখন 21 নং 9-এর মধ্যে আলোচনা আসবে সেখানে গিয়ে কিন্তু ইমাম ইবনু সালাহ সেখানে বলবেন যে মাউজুর আলোচনার মধ্যে আসবে যে মাউজুকে বলা হয়েছে হুয়া আশারুদ দঈফ, অর্থাৎ দঈফের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট পর্যায়ে। তো এটা তখন একটা আলোচনা আসবে, তো এটা এখানে একটা আমরা ইঙ্গিত দিয়ে রাখলাম। তো এখন আমরা আলোচনায় আসি যে দঈফের অনেক প্রকার আছে, আলা তবকা আছে, আবার আদনা তবকা আছে। তো এর মধ্যে দঈফের কিছু প্রকার আছে যেগুলো আমাদের সামনে প্রসিদ্ধ এবং স্বতন্ত্র ইসতিলাহ নিয়েই আমাদের সামনে পরিচিত, যেমন মুআল্লাল হওয়া, শাজ হওয়া, মুস্তারিহ হওয়া, মুদাল্লাস হওয়া, মুরসাল হওয়া ইত্যাদি, মুআল্লাক হওয়া, মুআদাল হওয়া, অনেক ধরনের প্রকার রয়েছে, সবই কিন্তু দঈফের প্রকারে। তো এই ছিল আমাদের আজকের দঈফের মৌলিক আলোচনাগুলো। পরবর্তীতে আমাদের আলোচনা আসছে মুসনাদের আলোচনা। আজ এই পর্যন্তই, পরবর্তী আলোচনার জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।